নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছিলাম উচ্ছে খেতে, উচ্ছে নেবার জন্য। তো আমাদের ওখানে পুকুরে থেকে মাছ ধরছে, সেখানে গেছে মাছ আনতে। তো কি মাছ নিয়ে আসবে সেটা দিয়ে উচ্ছে দিয়ে রান্না করবো বলে। তা আজকে দেখি এসে উচ্ছেগুলো নেই, সব বিক্রি হয়ে গেছে। আবার যখন হবে তখন এসে নিয়ে গিয়ে একটা রেসিপি করে দেখাবো। আর এখানে পাশে জারবেরা ক্ষেত আছে, তো সেখান থেকে দুটো জারবেরা ফুল নিয়ে নিলাম। আমি, বোন আর বোনের বর এসেছিলাম। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে পোনা মাছগুলো চলুন কেটে নিই।
আর
আর নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে শসার তরকারি হবে। আর পোনা মাছ দিয়ে কি রান্না করব দেখি। মাছগুলোকে কেটে নিই। তো পুকুরের জ্যান্ত পোনা মাছ সকালবেলা ধরছিল, সেখান এটা দিয়ে একটা রেসিপি হবে।
কি হয়েছে তোমার? হ্যাঁ, এটা কার বই নিয়ে এসেছিস তুই?
এই বাবা। তো বন্ধুরা, এই যে জ্যান্ত পোনা মাছ, এগুলো দিয়ে যা সবজি তরকারি রান্না করা হয় সব কিছুই ভালো লাগে। তো বন্ধুরা, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নার জায়গায় চলে আসছি। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই পুরো রান্নাটা দেখবেন। তাহলে বন্ধুরা দেখুন, আমি মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই মাছ রান্না করার জন্য কিছু মশলা করে নিয়েছি। এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, সাদা সর্ষে বাটা, এখানে নিয়েছি পোস্ত বাটা, আর এখানে কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। তো আসুন আমি মাছগুলোকে মাখিয়ে ভেজে নিই। তো মাছটা ভেজে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা। ভালো করে মাছটা মাখিয়ে নেব। কি হয়েছে বাবু? বনিদি দেখো ঘরে আছে।
ঘরে নাই কোথাও।
তো মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তুমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল। এই তেলে মাছ ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণের ছিটা। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। মাছগুলো খুব তেল না?
হুম।
তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছ উল্টে দিচ্ছি।
তো বন্ধুরা, মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো এবার মাছ রান্না করার জন্য কড়াইয়ে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, দিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটা, দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ, আর এবারে দিয়ে দিচ্ছি একটু জল। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাগুলো সুন্দরভাবে আমাদের কষে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের চারা পোনা মাছের সর্ষে পোস্ত ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট হবে,
পোনা মাছ আমি খাই না, কিন্তু আজকে টেস্ট করতে হবে। দেখতে এতটাই টেস্টি লাগছে।
দারুণ লাগছে, তো বন্ধুরা, আমাদের সর্ষে পোস্ত দিয়ে পোনা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হবে। আর আজকের এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।